মনে পড়ে সেই স্বাদটা? একটু টক, একটু মিষ্টি, আর খাওয়ার পর মুখে এক রাশ প্রশান্তি, যা এক চামচেই মুখে আনবে পুরোনো দিনের স্মৃতি। আজ আমি বানাচ্ছি আমার খুব পছন্দের একটা রেসিপি, আমড়ার চাটনি। নমস্কার, আমি রুম্পা, RannaGhorer Satkahan এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। আমড়ার চাটনি বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম মতো আমড়া নিয়ে নিয়েছি। আর বাজার থেকে আমড়াগুলো আনার পর আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর এখন আমি আমড়াগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্রতিটা আমড়াকে আমি 4 টুকরো করে করে কেটে নিয়েছি। আমি এটি বটির সাহায্যে আমড়াগুলো কেটে নিয়েছি, আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। আর আমি কিছু উপকরণও একসাথে রেডি করে নিয়েছি এই আমড়ার চাটনি তৈরি করার জন্য। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো চিনি, আর নিয়ে নিয়েছি হাফ চামচ মতো জিরে, ধনে, শুকনো লঙ্কা এবং মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর আমি এখানে নিয়েছি সামান্য একটুখানি নিয়েছি হলুদ এবং হাফ চামচ মতো পাঁচফোড়ন ও একটা শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছি হাফ চামচ মতো নুন। এই চাটনিটি তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু একটা অসাধারণ চাটনি বানানো যায়। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম, তার মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে সমস্ত কেটে ধুয়ে রাখা আমড়াগুলো আমি দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম সামান্য একটু নুন এবং সামান্য একটু হলুদ দিয়ে আমি আমড়াগুলোকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে 5 থেকে 7 মিনিটের জন্য খুব ভালো করে আমড়াগুলোকে আমি ফুটিয়ে নেব। আর দেখুন আমাদের আমড়া কিন্তু একদম ফুটে উঠেছে। আর এই আমড়া যদি একটু সিদ্ধ করে রান্না করা যায়, আমড়ার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন আমি একটা ঝুড়ির মধ্যে সমস্ত আমড়াটাকে ঢেলে নিলাম। এবার আমি খুব ভালো করে জলটা ঝুড়ি থেকে ঝারিয়ে নেব। আর একটু সময় নিয়ে এটা করতে হবে। সমস্ত জল ঝাড়ানো হয়ে গেলে আমি আমড়াগুলোকে কিন্তু একটা পাত্রের মধ্যে রেখে ঠান্ডা করে নেব। আমড়াগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা হাতার সাহায্যে আমড়াগুলোকে একটু ম্যাশ করে নেব। আর আপনারা চাইলে এটা কিন্তু হাত দিয়েও করে নিতে পারেন। আমি হাতার সাহায্যে আমড়াগুলোকে একটু ম্যাশ করে নিলাম। খুব বেশি আমি ম্যাশ করব না, একটু গোটা গোটা রাখবো। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তারপর তেলটা একটু হালকা গরম হলে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। তারপর ফোড়নের থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এখানে যে ম্যাশ করে রাখা আমড়াগুলো আমি রেখেছিলাম সেই আমড়াগুলোকে আমি দিয়ে দেব। তারপর খুব ভালো করে তেলের সঙ্গে এদিক ওদিক নাড়িয়ে আমি আমড়াটাকে একটু হালকা ভেজে নেব।
আর দেখুন আমার কিন্তু আমড়াটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে তেলের সাথে। এবার আমি এখানে সামান্য একটুখানি নুন দিলাম, যেহেতু আমি সিদ্ধ করার সময় অলরেডি নুন ব্যবহার করেছিলাম তাই অল্প একটু নুন দিয়েছি। আপনারা কিন্তু চাটনি করার সময় একটু বুঝেই নুনটা ব্যবহার করবেন। আর আমি এখানে দিয়ে দিলাম 150 গ্রাম মতো চিনি। আর আমি এখানে 300 গ্রাম আমড়ার জন্য 150 গ্রাম চিনি ব্যবহার করেছি। আর আমড়াগুলো আমার খুব বেশি টক ছিল না, তাই আমি 150 গ্রাম চিনি ব্যবহার করেছি। আপনাদের যদি চাটনি করার সময় মনে হয় আমড়াগুলো একটু বেশি টক আছে, তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তারপর আমি চিনিটাকেও খুব ভালো করে আমড়ার সাথে মিশিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু গ্যাসের ওভেনটাকে একটু লো ফ্লেমে রেখেই কিন্তু চাটনিটা করতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে জল। আমড়া সিদ্ধ করার পর যে জলটা আমরা অবশিষ্ট রেখে দিয়েছিলাম সেই সিদ্ধ করা জলটাই কিন্তু আমি হাফ কাপ দিয়ে দিয়েছি। আর এই জলটা ব্যবহার করলে কিন্তু আমড়ার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আপনারা চাইলে প্লেন জলও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে দিয়ে দিলাম অল্প কিছুটা পরিমাণে কিশমিশ। আর এই কিশমিশ কিন্তু দিলে আমড়ার মধ্যে আমড়ার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করেও যেতে পারেন। তারপর খুব ভালো করে একটু এদিক ওদিক নাড়ানোর পর আমি যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম চাটনির জন্য, সেই মশলাটা আমি এখানে হাফ চামচ মতো একটু এদিক ওদিক করে নাড়িয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে মশলাটাকে আমি চাটনির সঙ্গে মিশিয়ে নেব। আর এই চাটনির মধ্যে এই মশলাটা ব্যবহার করলে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের মতো কিন্তু এই চাটনির স্বাদটা চলে আসে। আর সত্যি কিন্তু এটা অপূর্ব খেতে লাগে। আমাদের আমড়ার চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটি দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorerSatkahan।